দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের চারটি কোয়ালিফাই ম্যাচ বাকি আছে, সেখানটায় ব্রাজিল ও আর্জেন্টিনা কাদের বিপক্ষে খেলছেন ও সময়সূচি জেনে নিন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। তো আজকের ভিডিওতে জানতে পারবেন ব্রাজিল ও আর্জেন্টিনা পরবর্তী ম্যাচগুলো কাদের বিপক্ষে খেলছেন ও সময়সূচি। মার্চের উইন্ডোটি শেষ হলো ব্রাজিল আর্জেন্টিনা মুখোমুখি হয়ে ঘরের মাঠে উড়িয়ে দিলেন ব্রাজিলকে চার এক গোলে। ব্রাজিলকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে হলে কত পয়েন্টের দরকার বিস্তারিত ভিডিওতে দেখুন, দেখলে বুঝতে পারবেন। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের প্রথম ম্যাচ জুনের চার তারিখে ব্রাজিল ও ইকুয়েডর। এই ম্যাচটির সময়সূচি এখনও নির্ধারিত করা হয়নি। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার প্রথম ম্যাচ জুনের চার তারিখে আর্জেন্টিনা ও চিলের এই ম্যাচটির সময় এখনও নির্ধারিত করা হয়নি। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল দ্বিতীয় ম্যাচটি খেলবে প্যারাগুয়ের বিপক্ষে জুনের নয় তারিখে। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দ্বিতীয় ম্যাচটি খেলবে জুনের নয় তারিখে কলম্বিয়ার বিপক্ষে। কয়টার সময় খেলবে এখনও নির্ধারিত করা হয়নি। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল তৃতীয় ম্যাচটি খেলতে হবে নয় সেপ্টেম্বর চিলের বিপক্ষে। কয়টার সময় মাঠে নামবে এখনও নির্ধারিত করা হয়নি। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তৃতীয় ম্যাচটি খেলতে হবে নয় সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে। খেলার সময়টি এখনও নির্ধারিত করা হয়নি। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের চতুর্থ ম্যাচটি খেলতে হবে বলিভিয়ার বিপক্ষে চোদ্দোই সেপ্টেম্বর। খেলাটা কয়টায় শুরু হবে এখনও জানায়নি। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সর্বশেষ ম্যাচটি চোদ্দোই সেপ্টেম্বর আর্জেন্টিনা ও ইকুয়েডরের বিপক্ষে খেলতে হবে আর্জেন্টিনাকে। খেলার সময়টি এখনও নির্ধারিত করা হয়নি। আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানান। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ও আর্জেন্টিনা কি এই ম্যাচগুলো জিততে পারবে? তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই।